বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক সুন্দর সুন্দর কিছু ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে এসেছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এইগুলো অনেক বেশি দামে সেল হয় মার্কেটে, বাট আমরা এটা খুবই কম দামে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। আপনারা হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, অনেকগুলা কালেকশন দেখাবো আজকে। শুরুতে হচ্ছে আমি এই ডিজাইনটা দেখাবো, খুবই গর্জিয়াস একটা প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। নিচের দিকে কিন্তু লাহোরি টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা দেখতে পাচ্ছেন। হাতার নিচে কিন্তু অনেক সুন্দর করে ব্ল্যাক কালারের লাহোরি টার্সেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। এটার সাথে আপনারা, আচ্ছা আমি এটা কাপড়টা বলে দিই, এটা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট। হ্যাঁ, অনেকে এটা দুবাই সিল্কও বলে থাকেন, হ্যাঁ, বাট এটা প্রকৃত হচ্ছে মাইক্রো স্টিচ ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা কিন্তু প্রচুর ঘের থাকবে। এই যে ফ্রি সাইজে পাবেন আপনারা প্লাজোটা, একদম ম্যাচিংয়ে থাকবে, ফুললি ম্যাচিংয়ে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাবেন আপনারা জর্জেটের। ওড়নাটা কিন্তু অনেক লম্বা চড়া, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার এই ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। এই যে এই ড্রেসটা কিন্তু সব জায়গাতে বড় বড় পেজে খেয়াল করবেন চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ইভেন ষোলোশো পঞ্চাশও সেল হয়। এটা আমরা একদম হোলসেল দামে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি থাকবে। আর আমরা কিন্তু এগুলার হোলসেলার, আপনারা যারা বিজনেস পারপাসে হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রচুর ডিজাইন কিন্তু স্টকে থাকে সবসময়। তো এখন আমি দেখাবো হচ্ছে, আচ্ছা এটা দুইটা ডিজাইন আছে, এটা দেখাই। ছত্রিশ থেকে কিন্তু আট ছেচল্লিশ পর্যন্ত বডি পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে, এ দেখেন ডিজাইনটা খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, কখনো রং যায় না। এটা hundred percent life time colour guarantee. Back সাইডেও আপনারা সেম প্রিন্ট পাবেন, ঠিক আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে তাহলে ড্রেসটা দেখতে পাচ্ছেন, মাইক্রো স্টিচ জর্জেট, খুবই কমফোর্টেবল। এটা কিন্তু গরমেও খুবই আরামদায়ক, পরলে কিন্তু খুবই মানে আরাম লাগে এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, খুবই সুন্দর। আর এটার সাথে ম্যাচিংয়ে আপনারা হচ্ছে একটা ওড়না পাবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর ম্যাচিং করা, খুবই স্টাইলিশ। এখনকার সময় কিন্তু এগুলো প্রচুর চলতেছে, মানে প্রচুর সবাই নিচ্ছে এটা হোলসেলের জন্য, মানে বিজনেস পারপাসেও নিচ্ছে, শোরুমের জন্য, সব জায়গাতে আমরা সারা দেশে কিন্তু ডেলিভারি করি। এইটা হচ্ছে এটার ফুল লুকটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বেশি দামে সেল হয় অন্য জায়গাতে, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, ও এটা তো দেখাইছি তাই না। এটা হচ্ছে কালারটা, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কি চমৎকার, খুবই কিউট একটা কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার হাতাটা কিন্তু একটু আনকমন থাকবে অন্যগুলোর থেকে, মানে এখানে হচ্ছে কুচি করা থাকবে এটার হাতাতে, ওকে। এটার যে প্যান্ট আছে, প্যান্টটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা, একদম ম্যাচিংয়ে পাবেন আপনারা। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক লম্বা চড়া ওড়না, নামাজি ওড়না বলতে পারেন। এটা হচ্ছে ফুল লুকটা ওড়নার, এই যে এই দেখেন খুবই চমৎকার। এই ড্রেসটা আপনারা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে অ্যাভেলেবেল। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর ড্রেসটা পাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। পপস লাইফস্টাইল নামে সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। প্রত্যেকটা ডিজাইন মানে একটা থেকে একটা সুন্দর। এই এই ড্রেসের হচ্ছে প্যান্টটা একদম সলিড কালার থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে একদম ফুললি ম্যাচিং এ থাকবে ওড়নাটা, দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। তো চমৎকার এই ড্রেসটা আপনারা অর্ডার করতে আমাদের ইনবক্সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারেন। অনেকে অনলাইনে কেনাকাটা করতে ভয় পান, তো আমাদের শোরুমে চলে আসবেন। আমরা যেটা দেখাচ্ছি আপনি সেম টু সেম এটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন যে আপনার সঠিক প্রোডাক্টটা আছে কিনা। হ্যাঁ, আপনারা চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা পেড করবেন। লাস্ট একটা ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন আসছে অনেক, মানে এই ভিডিওতে শুধু এগুলাই দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এগুলো পরলে যে আসলে এতটা সুন্দর লাগে, মানে আমরা কয়েকজনের রিভিউ দেখেছি, অনেক জোস লাগে এগুলো পরলে, খুবই স্টাইলিশ এবং colourful. Hundred percent colour guarantee, life time colour guarantee থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, এটাতে হাতা নিচে টার্সেল করা আছে, ম্যাচিংয়ে প্যান্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্টটা কি চমৎকার। এগুলো যারা হচ্ছে বিজনেসের জন্য হোলসেলে নিতে চান বা যাদের পেজ আছে অনলাইন পেজ, পাইকারিতে এগুলো নিয়ে বিজনেস করতে চান, কারণ এগুলো ট্রেন্ডি কালেকশন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, সমস্ত শোরুমে ম্যাক্সিমাম আমাদের প্রোডাক্ট নিয়ে অনেকে কাজ করে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অনেক কমে পাবেন, মানে পাইকারিতে নিলে অনেক কমে যাবে দামটা। তো এটা ছিল আজকের ভিডিও। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলা, শপ নম্বর হচ্ছে পাঁচ। আপনারা যারা শপে এসে দেখে নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের স্টকে এদিকে জমজম কালেকশন আছে। তো সব রকম কালেকশনই আছে। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, বা আমাদেরকে বললে আমরা ছবি পাঠিয়ে দিব, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।